স্বপ্ন শিল্পের প্রমাণ আর শিল্প সমাজের দর্পণ। শিল্পকে আদর করা সমাজের চিত্র অঙ্কন করা তার শিল্প সত্তা শিল্প মানুষের দর্পণ।
মানুষ
সাধ্যের থেকে আগে আমরা এগোচ্ছি, সাধ্যের থেকে আগে হেঁটেছি মানব থেকে মানব।
আমরা জিতে
আমরা ভালোবাসা করেছি
আলমারির বুশ খোলার চিহ্ন বাক্স খুলে দেখি নিচু নিচু মানুষের চিহ্ন, পাশে দুই নির্বাক পাথরের মূর্তি, দুটো যেন কি এক মোহের বশে ছুটেছি সবাই, আস্তে কোন কাতরে,
আমরা তার জানালার খড়কি, আমরা তার শিশুর হাসির মতো মুক্ত বাতাসের মতো, উদার আকাশের মতো একটা ঝড় চেয়েছিলাম।
যেখানে মানুষ মানুষের পাশে, আমি দাও তুমি এই আলিঙ্গন, দাও তুমি।
স্বর্গ উদার চন্দন।
করে তার শিল্প স্বপ্ন দিয়ে। শিল্প মানুষের কথা বলে।
তার সংগ্রামের ইতিহাস। সেই কবে প্রমিথিউস বলেছিল, মানুষ তুমিও পারো।
আমরা লড়েছি
আমরা জিতেছি মহাকাশ, চাঁদকে ধরেছি হাতের মুঠো, মঙ্গলে করেছি ঘর। মানুষ, তবু কেন তুমি গৃহহীন?
শিল্প তার মনের আবেগকে সুন্দর চিত্র অঙ্কন করে তার শিল্প স্বপ্ন দিয়ে। শিল্প মানুষের কথা বলে।
মানব সভ্যতার ইতিহাস তার সংগ্রামের ইতিহাস। সেই কবে প্রমিথিউস বলেছিল, মানুষ তুমিও পারো।
আমরা লড়েছি স্বপ্নের থেকে এগিয়ে।
আমরা জিতেছি মহাকাশ, চাঁদকে ধরেছি হাতের মুঠো, মঙ্গলে করেছি ঘর। মানুষ, তবু কেন তুমি গৃহ?
আকাশের মতো একটা জীবন চেয়েছিলাম।
যেখানে মানুষ মানুষের পাশে আনন্দে শোকে সমব্যথী হয়ে বাঁচে, প্রেমের কবিতার সাথে পাখিদের ভাষায় কথা বলে।
আমাদের ফিরে যেতে হবে নদীর কাছে, আমাদের মেয়ের কাছে ফিরে পেতে হবে সেসব হাসিগুলো।
চাঁদকে ধরেছি হাতের মুঠো, মঙ্গলে করেছি ঘর। মানুষ, তবু কেন তুমি গৃহহীন? তবু কেন এত অন্ধকার?
আমরা ঘোড়ার মতো ছুটে চলি, আর
আর আমাদের বুক হয়ে গেছে ফাঁকা। বাসে ট্রেনে দেখি মুখ নিচু মানুষের ভিড়, হাসিহীন নির্বাক পাথরের মুখ, হেঁটে চলে একা। কি এক মেঘের বশে ছুটেছে সবাই, আস্থার কোনো হাত নেই।
আমরা তো চাইনি পৃথিবী ছিলাম।
যেখানে মানুষ মানুষের পাশে আনন্দে শোকে সমব্যথী হয়ে বাঁচে, প্রেমিক প্রেমিকার হাত ধরে পাখিদের ভাষায় কথা বলে।
আমাদের ভাব
রবীন্দ্রনাথের কথাই বলতে পারি, দাও ফিরে এই অরণ্য, লও হে নগর।
সমগ্র ভাবনার উদীয়মান শিল্পী চন্দন মাইতি। শিল্পী শিল্পী মানুষের কথা বলে।
কেউ পারে।
আমরা এনেছি স্বর্গের থেকে ইঙ্গিত, আমরা এনেছি স্বর্গের থেকে আগুন, আমরা হেঁটেছি হিমালয় থেকে মানব।
আমরা জিতেছি মহাকাশ, চাঁদকে ধরেছি হাতের মুঠোয়, মনকে করেছি ভয়। মানুষ, তুমি কেন এত বহুদূর? তুমি কেন এত অন্ধকার?
একটা ঘোড়ার মতো শিল্পী তার বাঁধন রেখে দিয়েছে শিল্পীর
আর আমাদের বুক হয়ে গেছে ভীরু। বর্ষায় জমে দেখি মুখে মুখে মানুষের ভিড়। হাসি হয় নির্বাক পাখিদের মনে।
আমাদের চাওয়া আমাদের শিশুর হাসির মতো মুক্ত বাতাসের মতো, উদার আকাশের মতো একটি জীবন চেয়েছিলাম।
যেখানে মানুষ মানুষের পাশে আনন্দে শোকে সমব্যথী হয়ে আছে। প্রেমিক প্রেমিকার হাত ধরে পাখিদের ভাষায় কথা বলে।
আমাদের ফিরে যেতে হবে মায়ের কাছে, অরণ্যের কাছে ফিরে পেতে হবে শিশুর হাসি ভরা দিন।
রবীন্দ্রনাথের কথাই বলতে পারি, দাও ফিরে এই অরণ্য, লও হে নগর।
সমগ্র ভাবনার উদীয়মান শিল্পী চন্দন মাইতি। শিল্পী তার মনের আবেগকে সমাজের চিত্র অঙ্কন করে তার শিল্প শক্তিকে। শিল্পী শিল্পীর মন, আর শিল্পী সমাজের দর্পণ। শিল্পী তার মনের আবেগকে ধরেছি ট্যান থিটা আরো এক্স ওয়াই জেড কত কি।
আর আমাদের বুক হয়ে গেছে ফাঁকা। বাসে ট্রেনে দেখি মুখ নিচু মানুষের উঠেছে সবাই, আস্থার কোনো হাত নেই।
আমরা তো চাই না এই পৃথিবী, আমরা তো শিশুর হাসির মতো।
যেখানে মানুষ মানুষের পাশে আনন্দে শোকে সমব্যথী হয়ে বাঁচবে। প্রেমিক প্রেমিকার হাত ধরে রবীন্দ্রনাথের কথাই বলতে পারি, দাও ফিরে এই অরণ্য।
আজ হচ্ছে তেরোই অক্টোবর রবিবার দু হাজার চব্বিশ সাল।
আর আমাদের বুক হয়ে গেছে ফাঁকা।
শুভ সন্ধ্যায় আমার পঞ্চম দিনের দুর্গাপুজো পরিক্রমা শুরু করেছি বর্ধমান শহরের।
বাসে ট্রেনে দেখি মুখ নিচু মানুষের ভিড়, হাসিতে নির্মল কখনো
আজকে হচ্ছে মহাদশমী, আর সেই মহাদশমী উপলক্ষে আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শারদীয়ার অসংখ্য প্রীতি এবং শুভেচ্ছা। আজ আমার বর্ধমান পুজো পরিক্রমার পঞ্চম দিনে আমি প্রথমে চলে এসেছি আমাদের বর্ধমানের একটা খুব বড় এবং জনপ্রিয় ক্লাব, যেখানে প্রতি বছর খুব বড় বড় পুজো হয়ে থাকে এবং হাই হাই থিমে পুজো হয়ে থাকে, সেটা হচ্ছে সুকান্ত স্মৃতি সংঘ ক্লাব। আর সেই সুকান্ত স্মৃতি সংঘ ক্লাবে এবছরের থিম হচ্ছে যন্ত্রের যন্ত্রণা, অর্থাৎ গোটা পূজা প্যান্ডেলটা যন্ত্র দিয়ে, বিভিন্ন যন্ত্র যন্ত্রের প্রতিচ্ছবি দিয়ে গোটা পূজা প্যান্ডেলটা সাজানো হয়েছে। দেখালাম তোমাদের সেই ভিডিও, আউটসাইড থেকে একটা ভিডিও করলাম। গোটা পূজা প্যান্ডেলটা চারপাশ থেকে কেমন লাগছে, আলোকসজ্জা কেমন করেছে, মণ্ডপ সজ্জা কেমন করেছে, যন্ত্রগুলো দেখতে কীরকম, সেই যন্ত্রের প্রতিচ্ছবি কীরকম, সেই যন্ত্র দিয়ে একটা যন্ত্রের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি, সেই সমস্ত পুরনো যন্ত্রপাতি দিয়ে একটা পুজো সুন্দর প্যান্ডেলটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তার ভিডিও আমি কিছুদিনের মধ্যে তুলে আনবো kd live streaming channel এ। আর আউটসাইড থেকে এতক্ষণ ভিডিওটা করলাম, এবার আমি বাইরে আছি একদম। এবার আমি মণ্ডপের ভেতর ঢুকবো, আর মণ্ডপের ভেতর ঢুকে আমি তোমাদের এই মণ্ডপ সজ্জা, ভেতরে মণ্ডপ সজ্জাটা কীরকম করেছে, ভেতরে দুর্গা প্রতিমা আদল কীরকম হয়েছে, তার একটা ডিটেলস ভিডিও আমি আমার চ্যানেলে তুলে নিয়ে আসবো। আর সেই উদ্দেশ্য নিয়ে আজকে মহাদশমীর শুভ সন্ধ্যায় বেরিয়েছি, আর প্রথমে চলে এসেছি বর্ধমান শহরের এই সুকান্ত স্মৃতিসংঘ ক্লাবে। তো এখন আমি আছি এই সুকান্ত স্মৃতিসংঘ পূজা প্যান্ডেলের ঠিক বাইরে, বাইরে থেকে ভিডিওটা করলাম। এবার চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখাচ্ছি এই পূজা প্যান্ডেলের ডিটেলস ভিডিও।
শিল্পী তার মনের আবেগকে সহজে চিত্র অঙ্কন করে তার শিল্প সত্তা দিয়ে। শিল্পী মানুষের কথা।
মানব সভ্যতার ইতিহাস তার সেই কবেই প্রমিথিউস বলেছিল, মানুষ তুমিও পারো।
আমরা নেমেছি স্বর্গের থেকে নীলে, আমরা নেমেছি স্বর্গের থেকে আগুন, আমরা হেঁটেছি হিমালয় থেকে মানিলা।
আমরা জিতেছি মহাকাশ, চাঁদকে ধরেছি হাতের মুঠোয়, মঙ্গলে করেছি ঘর। মানুষ, তবু কেন তুমি গৃহহীন, এত অন্ধকার?
আমরা ঘোড়ার মতো ছুটে চলি আর বাঘের মতো তুলে নিই সাফল্য। আমরা মগজে ভরেছি ট্যান থিটা আর এক্স ওয়াই জেড কত কি।
আর আমাদের বুক হয়ে গেছে ফাঁকা। বাসে ট্রেনে দেখি মুখ নিচু মানুষের উঠেছে সবাই, আস্থার কোনো হাত নেই। তবু কেন তুমি গৃহহীন? তবু কেন তুমি গৃহহীন?
আমরা ঘোড়ার মতো ছুটে চলি আর বাঘের মতো তুলে নিই সাফল্য। আমরা মগজে ভরেছি ট্যান থিটা আর এক্স ওয়াই জেড।
বাসে ট্রেনে দেখি মুখ নিচু মানুষের উঠেছে সবাই, দেখি
আমরা তো চাই না এই পৃথিবী, আমরা তো শিশুর হাসির মতো।
যেখানে মানুষ মানুষের পাশে আনন্দে, যেখানে মানুষ মানুষের পাশে আনন্দে শোকে সমব্যথী হয়ে বাঁচবে। প্রেমিক প্রেমিকার হাত ধরে রবীন্দ্রনাথের কথাই বলতে পারি, দাও ফিরে এ অরণ্য, লও হে নবতী।
সমগ্র ভাবনায় উদীয়মান শিল্পী। শিল্প প্রাণ, আবার শিল্প সমাজের দর্পণ। শিল্প তার মনের আবেগকে সমাজে চিত্র অঙ্কন করে তার শিল্প সত্তা দিয়ে। শিল্প মানুষের কথা বলে।
মানব সভ্যতার ইতিহাস তার সংগ্রামের ইতিহাস। সেই কবে প্রমিথিউস বলেছিল, মানুষ তুমিও পারো।
আমরা এনেছি স্বর্গের থেকে ইঙ্গিত, আমরা এনেছি সব আগুন, আমরা হেঁটেছি হিমা,
আমরা জিতেছি মহাকাশ, চাঁদকে ধরেছি হাতের মুঠোয়, মঙ্গলে করেছি ঘর। মানুষ, তবু কেন তুমি গৃহহীন? তবু কেন এত অন্ধকার?
আমরা ঘোড়ার মতো ছুটে চলি আর বাজের মতো তুলে নিই সাফল্য। আমরা মগজে ভরেছি ট্যান থিটা আরো এক্স ওয়াই জেড কত কি।
পাথরের মুখ হেঁটে চলে একা। কি এক মোহের বশে ছুটেছে সবাই, আস্থার কোনো হাত নেই।
আমরা তো চাইনি এই পৃথিবী, আমরা তো শিশুর হাসির মতো, মুক্ত বাতাসের মতো, উদার আকাশের মতো একটা জীবন চেয়েছিলাম,
যেখানে মানুষ মানুষের পাশে আনন্দে শোকে সমব্যথী হয়ে বাঁচবে, প্রেমিক প্রেমিকার হাত ধরে পাখিদের ভাষায়, যেখানে মানুষ মানুষের পাশে আনন্দে শোকে সমব্যথী হয়ে বাঁচবে, প্রেমিক প্রেমিকার হাত ধরে। রবীন্দ্রনাথের কথাই বলতে পারি, দাও ফিরে এ অরণ্য, লও হে নগরী।
সমগ্র ভাবনায় উদীয়মান শিল্পী, শিল্প প্রাণ, আবার শিল্প সমাজের দর্পণ। শিল্প তার মনের আবেগ দিয়ে সমাজে চিত্র অঙ্কন করে তার শিল্প সত্তা দিয়ে। শিল্প মানুষের কথা বলে।
মানব সভ্যতার ইতিহাস তার সংগ্রামের ইতিহাস। সেই কবে প্রমিথিউস বলেছিল, মানুষ তুমিও পারো।
আমরা এনেছি স্বর্গের থেকে ইঙ্গিত, আমরা এনেছি সব আগুন, আমরা হেঁটেছি হিমা।
আমরা জিতেছি মহাকাশ, চাঁদকে ধরেছি হাতের মুঠোয়, মঙ্গলে করেছি ঘর। মানুষ, তবু কেন তুমি গৃহহীন? তবু কেন এত অন্ধকার?
আমরা ঘোড়ার মতো ছুটে চলি আর বাজের মতো তুলে নিই সাফল্য। আমরা মগজে ভরেছি ট্যান থিটা আরো এক্স ওয়াই জেড কত কি।
পাথরের মুখ হেঁটে চলে একা, কি এক মধুর বসে ছুটেছে সবাই, আস্থার কোনো হাত নেই। রবীন্দ্রনাথের কথাই বলতে পারি, দাও ফিরে এ অরণ্য, লও হে নগর।
আমি এখন এই মুহূর্তে চলে এসেছি সুকান্ত স্মৃতি সংঘ ক্লাবের একদম পূজা প্যান্ডেল একদম ভেতরে। দেখালাম এই পূজা প্যান্ডেলের ভেতরের দৃশ্য।
সমগ্র ভাবনার উদীয়মান শিল্পী চন্দন মাইতি।
আর এবছরের থিম হচ্ছে যন্ত্রের যন্ত্রণা, অর্থাৎ যন্ত্র দিয়ে সমস্ত প্রতিচ্ছবি তৈরি করা হয়েছে। যন্ত্রের আদলে বিভিন্ন মাটি মাটি দিয়ে তৈরি করা হয়েছে, কিন্তু যন্ত্র যেরকম দেখতে হয় সেরকম যন্ত্রের মতো দেখতে লাগছে সমস্ত কিছু। প্রতিমাগুলোকে, মূর্তিগুলোকে সব যন্ত্রের মতো করে তৈরি করা হয়েছে। মাটি মাটি দিয়ে তৈরি করা হয়েছে, কিন্তু শেপ দেওয়া হয়েছে যন্ত্রের মতো।
শিল্প শিল্পের প্রাণ, আবার শিল্প সমাজের দর্পণ।
আর মানুষ যে আজকে আজকের এই আধুনিক যুগে মানুষ যে একটা যন্ত্রের মতো হয়ে গেছে আর যন্ত্রের মতো চলছে, সে একটা ভাবনা ফুটিয়ে তোলা হয়েছে।
শিল্প তার মনের আবেগ দিয়ে সমাজের চিত্র অঙ্কন করে তার শিল্পী।
মানুষের মনে কোনো হাসি নেই, আনন্দ নেই, ফুর্তি নেই। মানে বাস্তব জীবনের যে রূঢ় যে রূঢ় কঠোর বাস্তব, যেটা প্রতিনিয়ত ফেস করতে করতে, প্রতিনিয়ত
শিল্প মানুষের কথা বলে।
মানব সভ্যতার ইতিহাস তার সংগ্রামের ইতিহাস।
বাস্তবের সঙ্গে যুদ্ধ করতে করতে মানুষ একটা যন্ত্রের মতো হয়ে গেছে, মানুষের মনটা যন্ত্রের মতো হয়ে গেছে। মনে মনে মনের মধ্যে কোনো হাসি আনন্দ কিছু নেই।
সেই কবে প্রমিথিউস বলেছিল, মানুষ তুমিও পা
আর সে যন্ত্রের মতো মানুষ কাজ করে চলেছে, যন্ত্রের মতো প্রতিনিয়ত জীবনযাপন করছে।
আমরা এনেছি স্বর্গের থেকে ইঙ্গিত, আমরা এনেছি স্বর্গের থেকে আগুন।
তো সেই একটা ভাবনার আদলে, সে একটা চিন্তাধারার আদলে এই সুকান্ত স্মৃতি সংঘ পূজা প্যান্ডেলের এই পূজা প্যান্ডেল তৈরি করা হয়েছে।
আমরা হেঁটেছি কে মানিয়ে নেবা।
দেখালাম তোমাদের সেই ভিডিও, আউটসাইড থেকে একটা ভিডিও করলাম, তার ডিটেলস ভিডিও দেখালাম। আর এখন ভেতরে চলে এসেছি। আর ভেতরে একটা খুব সুন্দর পরিবেশের সৃষ্টি করা হয়েছে আলো আলো দিয়ে এবং সুসজ্জিত একটা পূজা প্যান্ডেল দেখতে পাচ্ছি।
আমরা জিতেছি মহাকাশ, চাঁদকে ধরেছি হাতের মুঠোয়, করেছি ঘর। মানুষ, তবু কেন তুমি গৃহহীন?
শিল্প শিল্প নৈপুণ্যে ভরপুর একটা পূজা প্যান্ডেল দেখতে পাচ্ছি দু হাজার চব্বিশ সালে সুকান্ত স্মৃতি সংঘ পূজা পূজা প্যান্ডেলে।
তবু কেন এত অন্ধকার?
আর গত বছর এইখানেই দেখিয়েছিলাম তোমাদের তান্ত্রিক, সেই বিখ্যাত তান্ত্রিক, যে তান্ত্রিক ভাবনার আদলে তৈরি করা হয়েছিল এবছর, গত বছরের পূজা প্যান্ডেলটা।
আমরা ঘোড়ার মতো ছুটে চলি আর বাজের মতো তুলে নিই সাফল্য। আমরা করেছি ট্যান থিটা আরো এক্স ওয়াই জেড কত কি।
আর এবছর তৈরি করা হয়েছে যন্ত্রের যন্ত্রণা থিমের আদলে এবছর পূজা প্যান্ডেল। আমি এখন এই মুহূর্তে আছি বর্ধমান শহরের সুকান্ত স্মৃতি সংঘ ক্লাবে।
আর আমাদের বুক হয়ে গেছে ফাঁকা।
এবার আমি চলে যাব আমার পরবর্তী পূজা প্যান্ডেলে।
বাসে ট্রেনে দেখি মুখ নিচু পাখিদের ভাষায় কথা বলতে।
আমাদের ফিরে যেতে হবে মাটির কাছে, অরণ্যের কাছে ফিরে যেতে হবে।
কথাই বলতে পারি।
শিল্প শিল্প আর শিল্পী শিল্পী তার অনন্ত আবেগকে সমাজে চিত্র অঙ্কন করুন শিল্পী সত্যকে মানসিক বিকারে।
তো কেমন লাগলো সুকান্ত স্মৃতি সংঘ ক্লাবের পূজা প্যান্ডেলের ভিডিও অবশ্যই জানাবে কমেন্টস বক্সে। আর এরকম সুন্দর সুন্দর বর্ধমান শহরে বিভিন্ন পূজা প্যান্ডেল সমেত আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে সাবস্ক্রাইব করুন আমার kd live streaming channel. আর সেই সঙ্গে যারা আমার চ্যানেলে আসছেন তাদেরকে জানাচ্ছি আমার তরফ থেকে শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা।